গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। এখানে সবজি কেটে রেখেছে মা, এখানে আলু বেগুন মূলো দিয়ে একটা সবজি হবে। আর এখানে এই যে আলুগুলো কেটে রাখা আছে এগুলো ভাজা হবে, আলু ভাজা বেগুন আলু মূলো দিয়ে একটা তরকারি হবে। করলা কেটেছিল কিন্তু আজ বৃহস্পতিবার, সেই জন্য করলাটা খাবে না, মনে ছিল না সেজন্য কেটে ফেলেছিল, সেজন্য করলাটা হবে না। আর মাছের টক তো আছেই, আর একটু আলু সিদ্ধ কচু সিদ্ধ হবে। তারপরে ভাই হাট নিয়ে চলে এলো, এই দেখো পেঁয়াজ নিয়ে এসেছে, ফুলকপি, ওখানে পানি ফল নিয়ে এসেছে বাবু ভালোবাসে বলে, আর এখানে নিয়ে এসেছে পনকা শাক। তারপরে বাবুকে স্নান করিয়ে রেডি করে দিয়েছি। এই যে আজকে বৃহস্পতিবার, সেই জন্য শুভ্র বেশ, প্যান্ট জামা সবই সাদা। আসন পেরে নিচ্ছে, কারণ বললাম ওখানে আসন নিয়ে গিয়ে বস। তারপরে মা এই যে আকুর খাচ্ছে, বাবুর খাওয়া দাওয়া কমপ্লিট, আমার রান্নাও কমপ্লিট, মাজা ধোয়া হয়ে গেছে। আর বাবু স্কুল চলে গেছে, দশটা থেকে স্কুল, এখন পরীক্ষা চলছে। এগুলো আঁকুর তাল থেকে তৈরি হয়, তালের আঁটি থেকে তৈরি হয়। এই যে তারপরে হারপিক আর ফিনাইল নিয়ে চলে এসেছে, নতুন নিয়ে এসেছে কালকে আমার কর্তা। গ্যাসের বার্নারগুলো খুব নোংরা হয়েছিল, তাই দেখলাম হারপিক দিয়ে একটু ভিজিয়ে, এই যে এখানে ভিজিয়ে দিয়েছি, এখানে হারপিক দিয়ে দেবো একটু, আর এখানে বেকিং সোডা আর তোমার ভিনিগার একটু দিয়ে ভিজিয়ে রাখবো। তারপরে পরে ধুয়ে দেখব কতটা পরিষ্কার হচ্ছে। এই যে এখানে ভিজিয়ে রাখবো, তারপরে দেখব কতটা পরিষ্কার হচ্ছে। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, একটু শুয়েছিলাম। তারপরে মায়ের শাড়িগুলো সার্ফ দিয়ে পরিষ্কার করে রেখেছিলাম, মা মার দিয়ে মেলে দিয়েছিল, আমি তুলে নিয়ে এসে আয়রন করে দিচ্ছি। আয়রন করা হয়ে গেছে। তারপর নিচে চলে এলাম, যে পরিষ্কার করেছি এই এতটুকুই পরিষ্কার হয়েছে, কারণ অনেক দিন ধরে পরিষ্কার করা নেই, সেই জন্য আরও পরিষ্কার হতো একটু, তাও মোটামুটি হয়েছে। এই যে আয়রন করা হয়ে গেছে, শাড়িগুলো ভরতে আছে, ভরে দিই, ভরে দেবো, তারপরে নিচে চলে যাব। চারটে বাজছে, এই যে তিনটে কাপড়, একটা সুতি ছাপা আর দুটো হচ্ছে তোমার তাঁতের। চারটে বেজে গেছে, ঝাড় দিয়ে নিচ্ছি। আর একটু পরেই তো সন্ধে লেগে যাবে, পাঁচটা বাজলেই সন্ধে লেগে যাচ্ছে এখন, ছোটো দিনের বেলা হয়ে গেছে সেই জন্য।
আর সেদিনকে দেখিয়েছিলাম আমার কর্তা সাহার ভরছে টবে, এই যে গাছ লাগিয়ে দিয়েছে, গাছগুলো লেগে গেছে, কি সুন্দর সবুজ হয়েছে দেখো, একটা ফুলও ফুটেছে, দেখে ভালো লাগছে। এই যে আরও লাগানো আছে ছাদে, এ দুটো লাগিয়েছে, এখন অতটা রোদ দেওয়া হবে না সেই জন্য। বিকেল হয়ে গেছে, এই যে এত মশা বারান্দায় দাঁড়িয়ে থাকা যায় না, তা মা শুরু করে দিয়েছে ব্যাট নিয়ে মশা মারতে। আর অনেক সকালে ভাত খাওয়া যায় এগারোটা সাড়ে এগারোটার মতো, সেই জন্য এখানে বাবু স্কুল থেকে এসে খাবে, সবাই খাবে, সেই জন্য আলুর দম করে নিচ্ছি।
সমুদ্র পেলে গাছ ছুটতে হবে না স্যাম্পেল বাবা।
আলু কষিয়ে নিয়েছি, এখানে মশলা কষানো হচ্ছে। তারপরে সন্ধে জ্বালা হয়ে গেছে, বাবুর পড়া হয়ে গেছে, রাত বাজছে দশটা। এই যে আমার কর্তা এতক্ষণে এলো, একটু কাজ ছিল সেই জন্য দেরি হয়ে গেল, তাই অনেকটাই রাত হয়ে গেছে, রাত দশটা বাজছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।